হ্যালো বন্ধুরা, welcome to Sange Shayan. আজকে অনেক দিন পর আবার ভিডিও বানাচ্ছি। অনেক দিন বলবো না, অনেক মাস পর ভিডিও বানাচ্ছি। প্রায় 2 মাস 3 মাস তো হবেই। কারণ আমার মাঝখানে একটু পার্সোনাল প্রবলেম ছিল, যার জন্য ভিডিও আমি বানাতে পারিনি। তারপরে এই বর্ষার সময় গরম, বৃষ্টি, মানে এই সব মিলিয়ে আমার বেশ কিছু গাছও নষ্ট হয়ে গেছে, ভালো ভালো গাছ, আর যার জন্য মনটা খুব একটা ভালো ছিল না, ভিডিও বানাতে ইচ্ছেও করছিল না। তো এখন দেখো ছাদ প্রায় ফাঁকা, অল্প কিছু গাছই তোমরা পিছনে দেখতে পাচ্ছ, কারণ ম্যাক্সিমাম গাছ আমি নিচে নামিয়ে দিয়েছি। কারণ আমি যখন মাঝখানে কিছুদিন ছিলাম না, তো রেগুলার জল দেওয়া হতো না, তার জন্য কিন্তু ছাদের গাছ অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো আমি কিছুটা ওই জন্য র্যাক টাইপের লাগিয়ে দিয়েছি নিচে, যাতে অন্তত সেই গাছগুলোতে ডিরেক্ট ছাদের তাপটা না লাগে। তোমাদেরও যদি গাছে মানে ছাদে গাছ থাকে অবশ্যই এটা করবে, নাহলে কিন্তু গরমে নিচে থেকে যে হিটটা উঠবে ওটা কিন্তু গাছ মারা যায়। রেগুলার যদি জল দিতে না পারো, জল সবসময় চেষ্টা করবে রেগুলার দেওয়ার। আর রোদে তো জল দেবে না, আমি আগেও তোমাদের এর উপর ভিডিও বানিয়েছি। সবসময় একদম আর্লি মর্নিংয়ে দেবে, নাহলে সূর্য ডুবে যাওয়ার কিছুক্ষণ পর দেবে, যাতে যখন ছাদের তাপটা কমে যাবে। তো যাই হোক, সেসব ব্যাপার নিয়ে পরে কথা হবে। তো আজকের ভিডিওটার বানানোর উদ্দেশ্য একটাই, যে আমার হাতে দেখো একটা তোমরা লেবু দেখতে পাচ্ছ, আমি কিছুক্ষণ আগেই পারলাম, তোমাদের দেখালাম। তো এটা হচ্ছে মাল্টা বাড়ি ওয়ান। তো এই গাছটা আমাকে প্রায় 2 বছর আগে আমার একটা স্টুডেন্ট গিফট করেছিল। তো যে গিফট করেছিল তারও মনে সন্দেহ ছিল যে আদৌ মালটা হবে কিনা, লেবু হবে কিনা, বা লেবু হলেও কতটা মিষ্টি হবে। আর আমারও সন্দেহ ছিল যে সাধারণত আমাদের এখানে সব লেবু বা আঙুর এগুলো তো সবসময় মিষ্টি হয় না। তো যাই হোক, আমি বসিয়েছিলাম, খুব বেশি যে যত্ন করেছিলাম তাও নয়, গাছটা নিচেই বসানো আছে, ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আজকে মানে দুটো লেবু হয়েছিল 5-6টা, তার মধ্যে 3-4টে তো নষ্ট হয়ে গিয়েছিল, তো দুটো বেঁচে ছিল, মানে ঠিক ছিল, প্রায় 4 মাস 4.5 মাস তো হয়েই গেল। তো একটা তো কিছুদিন আগেই আমি পেরে সবাইকে খাইয়েছিলাম যে টেস্ট করার জন্য যে আদৌ কীরকম হয়, তো প্রচণ্ড মিষ্টি ছিল। তো আর একটা আছে, এটা অনেকটা পেকে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, এরকম হলুদ হয়ে গেছে। তো এটা কিছুদিন পর তো গাছ থেকে ঝরেই পড়বে। তো ভাবলাম যে এটা একবার গাছ থেকে পেরে টেস্ট করে দেখা যাক কেমন হয়। আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো বলেই আজকে পারলাম, ছুটির দিনে আজকে ভিডিওটা বানাতে বসলাম। যারা মালটা গাছ বসাচ্ছ বা বসাবে ভেবেছো, তো তারা কিভাবে গাছটা যত্ন করবে, কিভাবে বসাবে, সব কিছু নিয়ে আজকে ভিডিওতে আমি একটু আলোচনা করব।
যাতে তোমরাও এরকম ফল পেতে পারো, ঠিক আছে? তো প্রথমে আমি লেবুটার একটা স্পেশালিটি দেখাই, যারা জানো না, অনেকেই হয়তো মালটা সম্বন্ধে জানো। এটা অ্যাকচুয়ালি বাংলাদেশে তৈরি একটা লেবু। এটা অনেকটা মানে মৌসম্বি লেবু যেমন হয় একদম এক্স্যাক্টলি সেরকমই, শুধু এর একটা স্পেশালিটি হচ্ছে, তোমরা বুঝতে পারছো কি জানি না, দেখো একদমই এই যে ডগাটা, এখানে একটা একটা সার্কেল আছে, দেখো একটা এক টাকার কয়েনের মতো, গোল কয়েনের মতো একটা স্পট আছে। এটা হচ্ছে মালটার স্পেশালিটি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই যে দেখো, এটা কিন্তু মালটায় থাকবে, যেটা আমাদের মৌসাম্বি লেবুতে থাকে না। এটাই হচ্ছে মালটার মৌসাম্বির মধ্যে বেসিক ডিফারেন্স। আর বাকি সব টেস্ট বলো যাই বলো সব একই। তো আমি আজকে তোমাদের এটা কেটে দেখাবো। তো কাটার আগে চলো আগে কেটে নিই, তারপরে নাহলে কথা বলা যাবে, কারণ এটা অনেকের হয়তো মনে হতে পারে যে কেমন টেস্ট হবে বা অনেকেই জানতে চাইছো। তো আগে আমি কাটছি, একটুখানি খেয়েও তোমাদের দেখাবো টক না মিষ্টি, সেটা তোমাদের সামনেই দেখতে পাবে তোমরা। আর এটা কিন্তু কখনোই মানে মার্কেট থেকে কেনা লেবু নয়, আমি একটু আগেই তোমাদের ভিডিওতে দেখালাম এই লেবুটাই কিন্তু সেটা। আচ্ছা চলো আমি কাটি। দেখো এই যে কাটছে, দেখো রস পড়ছে, দেখতে পাচ্ছ প্রচন্ড রস, প্রচন্ড রস। আমি ছাদে ভিডিও করছি কারণ নিচে করাটা সম্ভব নয়। তো এই দেখো কাটছি আমি, দেখতে পাচ্ছ পুরো বুঝতেই পারবেন এটা মৌসম্বি মনে হবে তোমাদের। তো দেখো আমি একটুখানি খাই, কারণ সবাইকে দিয়ে খেতে হবে আজকে, সবাই টেস্ট করতে চাইছে কেমন হয়েছে দেখার জন্য। রসে দেখো আমার হাত ছুরি সব ভরে গেছে, দেখছো পুরো ছুরি ভরে গেছে। আচ্ছা এই হচ্ছে মালটা, আমি জাস্ট এইটুকুই টেস্ট করে তোমাদের দেখাবো, বাকি সব খাওয়া যাবে না। অসম্ভব মিষ্টি, অসম্ভব মিষ্টি হয়েছে, মানে দারুণ টেস্টি হয়েছে, যে দারুণ মিষ্টি হয়েছে এটা। আর টক হলে তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারতে যে টক হয়েছে, তো মিথ্যে কথা বলবো না, একদম সুন্দর মিষ্টি হয়েছে। মানে আমি তো বলবো বাজারে যে মৌসুমিগুলো আমরা কিনি তার থেকে বরং বেশি মিষ্টি হয়েছে। তো চলো এবার আমরা একটু দেখে নিই, মানে তোমাদের একটু বলি, তোমার সঙ্গে শেয়ার করি আমি কিভাবে গাছটাকে লাগিয়েছিলাম আর কিভাবে যত্ন করেছি। তো প্রথমে গাছটা যখন আমি নিয়ে এসেছিলাম, আমি ছোট পটে বসাইনি, আমি একদম একটা 10 ইঞ্চি টবেই বসিয়ে দিয়েছিলাম, কারণ তখন আমার কাছে ছোট পট অ্যাভেলেবেল ছিল না। মাটির একটা 10 ইঞ্চি পট, যেটা তোমরা ভিডিওতে দেখেছো, ওটাই কিন্তু আমি বসিয়েছিলাম।
মাটি তৈরি বলতে আমি যেরকম সব গাছের জন্য, ফল গাছের জন্য যেভাবে মাটি তৈরি করি, আমার তো কিছু মাটি তৈরি করা থাকে, যেমন ধরো ভার্মি কম্পোস্ট, তারপরে সরিষার খোল, কিছুটা তোমার শিংকুচি, কিছুটা তোমার হাড়, বোন ডাস্ট, এগুলো দিয়ে আমার একটা মাটি তৈরি করা থাকে। তো সেই মাটি দিয়ে আমি গাছ বসিয়েছিলাম, আলাদা কিছুই দিইনি। আর আমি ফল গাছে কিন্তু কোনো রকম কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করিনি, যেমন এনপিকে বলো, ডিএপি, এগুলো আমি ফল গাছে দিই না। ফুলের গাছে দিই, কিন্তু আমি ফল গাছটাতে কেমিক্যাল ফার্টিলাইজারকে অ্যাভয়েড করি। আমার ড্রাগন গাছ আছে বা লেবু গাছ আছে, যে ফল গাছগুলোই আছে সেগুলোতে আমি সবসময় মানে একদম অর্গানিক ফার্টিলাইজার বা জৈব সারই কিন্তু আমি দিই, কারণ ওই ফলগুলো আমরা খাই। তো সেরকমই ওইগুলোই দিয়ে গাছ বসিয়েছিলাম। এবং গাছটা যে খুব তাড়াতাড়ি গ্রো করেছে তা নয়, খুব স্লোলি গাছটা বাড়ছিল এবং খুব বেশি ঝাড়ও হয়নি। নতুন নতুন যে অনেক ডালপালা বেরিয়েছে সেটাও কিন্তু নয়, যে ডালগুলো ছিল সেগুলোই বেড়েছে, বেড়ে গাছটা একটু হয়তো বড় জোর হলো 2 ফুট 2.5 ফুট ম্যাক্সিমাম তার সাইজ হবে এখন, তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পেরেছো। তো ওই রকমই জাস্ট গাছটার একটা হাইট ছিল। আর ফল মোটামুটি আমার গাছ বসানোর প্রায় দেড় বছর পর ফল এসছে। মোটামুটি ফুল যখন এসছে, কুড়ি ধরেছিল, ধরো আরও মাস খানেক বা মাস দেড়েক আগে কুড়ি ধরেছিল। তো ধরে নাও একটা গাছ লাগানোর পর তোমাকে 1 থেকে 1.5 বছর ওয়েট করতে হবে। আর গাছটার ম্যাচুরিটির উপর ডিপেন্ড করে। যে আমি যেমন একটু ছোট গাছ এনেছিলাম, তোমরা যদি একটু ম্যাচিওর গাছ আনো হয়তো তোমার 6-8 মাসেও ফল হতে পারে। পুরোটাই ডিপেন্ড করছে তোমার গাছের সাইজ কীরকম, গাছের গ্রোথ কীরকম, গাছের হেলথ কীরকম, সঙ্গে তুমি কিভাবে বসাচ্ছ, মাটি কীরকম, ঠিক আছে? এইগুলোর ওপর কিন্তু ডিপেন্ড করে তোমার গাছের ফল। অনেকেই গাছ বসায় কিন্তু ফল হয় না। আমার ক্ষেত্রে অনেক গাছে সেরকম হয়েছে। আমার বসানোর মানে পদ্ধতি ভুল ছিল বা ঠিকঠাক আমি মাটিটাকে তৈরি করতে পারিনি। তবে ফল গাছ যেহেতু এইগুলোতে একটুখানি জল নিকাশি ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেম যেটা খুব ভালো করে তৈরি করতে হবে। কিভাবে করতে হবে তার উপর ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, অনেক আগেই করা আছে, তো এটা তোমরা পারলে দেখে নেবে। এই ভিডিওতে এসব বলে আমি লেন্দি করবো না, আমি জাস্ট শর্টে তোমাদের বলে দিচ্ছি। তো ওইভাবে তোমরা মাটিটাকে তৈরি করবে, ভার্মি কম্পোস্ট দিতে পারো, পাতা পচা সার দিতে পারো, গোবর সার দিতে পারো, যার যেটা থাকে। তবে আমি বারবার যেটা বলি, আমি একটু গোবর সারকে অ্যাভয়েড করি, কারণ গোবর সারের সবথেকে বড় সমস্যা যেটা, ওর মধ্যে প্রচুর দানা থাকে। গরু যে ঘাস খায় সেই ঘাসে প্রচুর দানা থাকে, ওই দানাগুলো গরুর পেটে থাকলেও সেটা থেকে যায়, মানে নষ্ট হয় না। 1 বছর 2 বছর 3 বছর থাকলেও দানা নষ্ট হয় না। তো ওই দানাগুলো যখনই জল পাবে, তুমি মাটিতে সঙ্গে মেশাবে, জল যেই দেবে সঙ্গে সঙ্গে ওগুলো আবার গাছ হয়ে যাবে এবং এত আগাছা হবে তোমার মাথা খারাপ হয়ে যাবে পরিষ্কার করতে করতে। আর ওগুলো খুব তাড়াতাড়ি গ্রো করবে, সঙ্গে সঙ্গে আবার মানে তোমার বীজ হয়ে যাবে, সেই বীজ পরে আবার ভর্তি হয়ে যাবে। তো এটা খুব সমস্যার একটা ব্যাপার। তো যারা গোবর সার লাগাচ্ছে তাদের বলবো চুন দিয়ে দেবে, ভালো করে শুকাবে সারটাকে, গোবরটাকে, এবং অন্তত 1 বছরের পুরনো গোবর হলে খুব ভালো হয়। ওই কাঁচা গোবর দিয়ে করবে না, গাছ নষ্ট হয়ে যাবে। তো গোবর সার যদি করতে চাও, গোবর সারের উপর আমার ভিডিও বানানো আছে, ছোট ভিডিও দেখে নিতে পারো। গোবর সার তোমরা যখন দেবে অবশ্যই রোদে ভালো করে শুকাবে এবং চুন দিয়ে দেবে, ভালো করে চুন দিয়ে মিশিয়ে দেবে, তাহলে কিন্তু অনেকটাই তোমাদের ওই মানে বীজগুলো অনেকটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো সেটা তোমরা করতে পারো, আর নাহলে যদি ভার্মি কম্পোস্ট পাও সব থেকে ভালো, কিংবা পাতা পচা সার। তো যাই হোক যেটা হোক দেবে মেশাবে। যেহেতু ফল গাছ, তোমাদের কিন্তু একটু পরিমাণ মতো বোনডাস্ট দিতে হবে। শিংকুচি দাও বা না দাও, বোনডাস্ট অবশ্যই তোমরা দেবে। বোনডাস্ট একটা যে কোনো ভার্মি কম্পোস্ট বা সরিষা তোমার গোবর পচা সার যা হোক, পাতা পচা যেটা হোক সেটা দেবে। সঙ্গে তোমার একটু সরিষার খোল, নিম খোল, এগুলো দিয়ে তোমরা মাটিটাকে আগে অন্তত এক সপ্তাহ দেড় সপ্তাহ রেডি করবে। 15 দিন হলে খুব ভালো হয়। অল্প অল্প জল দিয়ে মাটিটাকে রেখে দেবে গাছ বসাবার আগে। দিয়ে যখন দিন 15 হয়ে যাবে, মাটিটা তৈরি হয়ে যাবে, তখন গাছটা জাস্ট বসিয়ে দেবে। একটু ছাওয়া জায়গায় রেখে যেরকম জল দাও সেরকম দেবে, যেরকম সময়, যেমন গরমকালে জল বেশি দিতে হবে, শীতকালে জল কম দিতে হবে। শুধু দেখবে যেন গোড়ায় জল না জমে, কারণ ছোট গাছে গোড়ায় জল জমলে গাছ মারা যাবে, ঠিক আছে। আমার হাত দেখো পুরো চটচট করছে রসে। তো এবার ওইটা দেওয়ার পরে তোমরা মোটামুটি আর এক মাস কোনো সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি দেখবে আবার নতুন নতুন পাতা বেরোচ্ছে, গাছের মানে সাইজ আস্তে আস্তে বাড়ছে, যে পাতা ছোট ছিল সেগুলো বড় হচ্ছে, তার মানে বুঝবে গাছ নিচে থেকে শিকড় ছাড়ছে, আস্তে আস্তে মাটির সঙ্গে অ্যাডজাস্ট করে নিচ্ছে, ঠিক আছে, খাবার আস্তে আস্তে সেখান থেকে নিচ্ছে। তো এইটা যখন হয়ে যাবে বুঝে যাবে বা তোমার গাছ ধরে গেছে, আর মরার ভয়টা নেই। এইবার তুমি একটু রোদে রাখলে গাছটাকে, গাছে রেখে তুমি মোটামুটি 15 দিন পর পর অল্প করে সরিষার খোল ভেজা জল দিলেই হবে, বা সরিষার খোলের সঙ্গে নিম খোল মিশিয়ে তোমরা দিতে পারো, আর কোনো সার দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এইটুকু দিলেই তোমাদের কিন্তু গাছটা আস্তে আস্তে গ্রো করবে এবং যখন ফল হওয়ার সময় আসবে দেখবে কুঁড়ি হচ্ছে। কুঁড়ি যখন হবে তোমরা একটু যে কোনো ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, যেগুলো তোমার ধরো গাছে পোকা লাগে, কিন্তু এই গাছটা আমি দেখেছি পোকা লাগে খুব, তো তার জন্য তোমাকে নিয়মিত কিন্তু ওইগুলো দিতে হবে। কেমিক্যাল ফার্টিলাইজার বলতে ওই ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড, এইগুলো একটু তোমাকে নিয়মিত স্প্রে করতে হবে, নাহলে ওই ফুল খেয়ে নেবে, পিঁপড়েতে ফুল খেয়ে নেবে, পোকাতে পাতা খেয়ে নেবে, তার ওইটা হলে কিন্তু গাছের গ্রোথও হবে না, ফলও ঠিকঠাক হবে না। তো এইটা তোমরা একটু দেখে নেবে কখন কোনটা দেওয়ার দরকার, একটু দেখে তোমরা সময় মতো দেবে। আর চেষ্টা করবে বিকেলের দিকে ফাঙ্গিসাইডগুলো বা ইনসেকটিসাইডগুলো দেওয়ার, রোদের মধ্যে কিছুই দেবে না, এটা দেবে, পর্যাপ্ত পরিমাণে জল দেবে। আর চেষ্টা করবে গরমকালে বিশেষ করে যখন জল দেবে গাছটাকে পুরো স্নান করিয়ে দেবে, তাহলে গাছে তোমার পোকামাকড়টাও কম লাগবে, গাছটা পরিষ্কার থাকবে। এইটা একটু করে মাঝে মাঝে তোমরা যদি মনে করো যে নিম খোল, সরিষার খোল বা ভার্মি কম্পোস্ট তো সব সময়ের জন্য থাকবে না, 6 মাস পর হয়তো ভার্মি কম্পোস্ট গাছ সব খেয়ে নেবে, তো তখন আবার জৈব সারের প্রয়োজন। তখন তোমরা গাছটাকে 1 ইঞ্চি মতো সাইড থেকে খুঁড়বে, একটু আধটু হয়তো শিকড় ছেড়ে যাবে, ওতে কোনো অসুবিধা নেই। তো ওইগুলো সাইড থেকে খুঁড়ে নিয়ে ওর মধ্যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার যে যেটা দিতে চাও, অল্প করে সরিষার খোলও দিতে পারো, মিশিয়ে নিম খোল মিশিয়ে দরকার হলে তোমরা একটু তোমার বোনডাস্ট দিতে পারো। ওগুলোকে ভালো করে মিশিয়ে সেটাকে চাপা দিয়ে জল দিয়ে দেবে, মাটিটাকে ছড়িয়ে জল দিয়ে দেবে। একটু খুঁড়লে কী হবে, গাছের অক্সিজেন সাপ্লাইটা ভালো হবে, বাতাস চলাচল ভালো করতে পারবে, গাছটা গ্রোথ ভালো হবে। সবসময় দেখবে যেন এঁটেল মাটি না হয়, মাটি যেন খুব শক্ত না হয়ে যায়, ঠিক আছে? এটা মাথায় রেখে মাটি ভালো করে তৈরি করবে। দরকার হলে একটু বালি দিয়ে দিতে পারো মাটিতে, তাহলে মাটিটা অনেকটা ঝুরঝুরে টাইপের থাকবে। তো এইটা করলে দেখবে তোমাদেরও মোটামুটি গাছে তোমরাও ভালো ফল পাবে। তো এই বছর তো আমি দুটো পেয়েছি, আশা করি নেক্সট ইয়ারে আরও বেশি ফল হবে। গাছটা আমি এবার একটু বড় পটে দেবো, পটটা গাছের তুলনায় ছোট হয়ে গেছে। তো তোমরা প্রথমে 10 ইঞ্চিতে বসিয়ে সেটাকে পরে যদি তোমাদের 18 ইঞ্চি 20 ইঞ্চি বড় গামলা থাকে সেটাতে দিতে পারো। তবে সবাইকে একটা রিকোয়েস্ট করবো, ফলের গাছ যারা বসাবে তোমরা প্লাস্টিকের পটে বসিও না, ঠিক আছে? একটু হয়তো দাম বেশি নেবে, চেষ্টা করো তোমরা মাটির পটে বসানো, টব হতে পারে, গামলা হতে পারে, তাতে গাছটাও ভালো থাকে এবং ফলটাও তোমরা ভালো পাবে, ঠিক আছে? তো এইটাই ছিল আজকের ভিডিও, মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমাদের কার কার মালটা গাছ আছে তোমরা অবশ্যই জানাবে, তোমাদের মালটার টেস্ট কেমন হয়, আঙুর গাছ যদি থাকে তোমাদের আঙুরের টেস্ট কেমন হয়, আপেল গাছ কেউ যদি বসিয়ে থাকো সেটাও তোমরা কমেন্টে শেয়ার করতে পারো। তো এই ছিল আজকের মালটা, হাফ আছে, সেটা বাড়িতে সবাইকে দিয়ে খেতে হবে। তো খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যদি তোমাদের কোনো কিছু মনে হয় যে কোনো টপিকের উপর ভিডিও বানালে ভালো হয় গাছ রিলেটেড, সামনে শীতকাল আসছে, তো তোমরা কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো সেই ভিডিওটা বানাবার, ঠিক আছে? তো আজকের জন্য এটুকুই, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো।